আসসালামু আলাইকুম, দি মেডিসিন ডায়েরিতে স্বাগতম। আপনি কি জানেন বাংলাদেশে প্রতি 100 জন শিশুর মধ্যে 9 জন জন্মগত থাইরয়েড সমস্যায় ভুগছে? এই সমস্যা শিশুর মানসিক ও শারীরিক বিকাশ একেবারে থামিয়ে দিতে পারে, আর সঠিক সময় চিকিৎসা না হলে ভবিষ্যৎ অন্ধকার। congenital hypothyroidism, শিশু জন্মের সময় থেকেই থাইরয়েড হরমোনের ঘাটতি। এটা শুধু একটা হরমোনের সমস্যা নয়, এটা আপনার সন্তানের পুরো ভবিষ্যৎ নির্ধারণ করে দিতে পারে। মানসিক ও শারীরিক বিকাশ, শেখার ক্ষমতা, এমনকি দৈনন্দিন স্বাভাবিক জীবন সবকিছুই ঝুঁকির মুখে পড়ে। 10 বছরেরও বেশি সময় ধরে মেডিকেল প্রমোশনে কাজ করছি। এই সময় দেখেছি অনেক বাবা মা, এমনকি কিছু চিকিৎসকও শিশুর হাইপোথাইরয়েডিজম নিয়ে সচেতন নন। আজ জানাবো কেন বাংলাদেশে শুধুমাত্র থাইরক্সই হল বায়ো ইকুইভ্যালেন্ট লিভোথাইরক্সিন এবং শিশুর ভবিষ্যতের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য সমাধান। 1. congenital hypothyroidism. শিশুর থাইরয়েড গ্রন্থি পর্যাপ্ত হরমোন তৈরি করতে পারে না, তাই জন্ম থেকেই শুরু হয় সমস্যা। মূল কারণ তিনটি: থাইরয়েড গ্রন্থির অনুপস্থিতি বা ভুল জায়গায় থাকা, হরমোন তৈরির প্রক্রিয়ায় ত্রুটি, মায়ের গর্ভাবস্থায় আয়োডিনের ঘাটতি। 2. লক্ষণসমূহ: অতিরিক্ত ঘুম, কম কান্না, খাওয়ার অনীহা, ওজন না বাড়া, কোষ্ঠকাঠিন্য, পেট ফোলা, দীর্ঘদিন জন্ডিস, শরীরের তাপমাত্রা কম থাকা। দেরিতে চিকিৎসা পেলে মানসিক প্রতিবন্ধকতা, শারীরিক বৃদ্ধি বন্ধ, কথা বলতে দেরি, শেখার ক্ষমতা কমে যাওয়া। ডায়াগনোসিস ও স্ক্রিনিং। নবজাতকের জন্মের পর TSH এবং FT4 পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। যত দ্রুত ডায়াগনোসিস, তত দ্রুত চিকিৎসা, তত বেশি শিশুর বিকাশ স্বাভাবিক হবে। 4. কেন থাইরক্স সবচেয়ে ভালো চিকিৎসা? বাংলাদেশে একমাত্র বায়ো ইকুইভ্যালেন্ট লিভোথাইরক্সিন হল থাইরক্স। এর ডোজ ভ্যারিয়েন্ট 12.5, 25, 50, 75, 100 mcg। আন্তর্জাতিক মানের বায়ো ইকুইভ্যালেন্স, শিশুদের জন্য নিরাপদ ও কার্যকর, ডাক্তারদের প্রথম পছন্দ। ডোজিং ও ফলো আপ: নবজাতকের জন্য 10 থেকে 15 mcg per kg per day, 6 মাস পর্যন্ত প্রতি 2 থেকে 4 সপ্তাহে TSH monitor. লক্ষ্য TSH 2.5 mIU এর নিচে রাখা। জন্মের পরে শিশুর থাইরয়েড টেস্ট করান। লক্ষণ দেখলেই দেরি না করে ডাক্তারের কাছে যান। চিকিৎসক যদি থাইরক্স দেন, নিয়মিত খাওয়ান, একদিনও বাদ দেবেন না। একটি সুস্থ প্রজন্ম গড়তে শিশুর হাইপোথাইরয়েডিজমের চিকিৎসার কোনো বিকল্প নেই। থাইরক্স দিয়ে সঠিক চিকিৎসা মানেই আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, যাতে আরও বাবা মা ও চিকিৎসক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারেন। The medicine ডায়েরিতে সাবস্ক্রাইব করুন নতুন নতুন মেডিকেল আপডেট পেতে। আল্লাহ হাফেজ।